আমি রিসেন্টলি খুব তাড়াতাড়ি একটা সিরিজ অফ আমাদের অনুষ্ঠানে ভিডিও নিয়ে আসছি, আমি কেন অ্যাস্ট্রোলজার হলাম। আমি তো বিভিন্ন পরীক্ষা দিয়ে বিভিন্ন চাকরি পেয়েছিলাম, কিন্তু আমি কেন ছোটবেলা থেকেই অ্যাস্ট্রোলজার হলাম? আফটার গ্র্যাজুয়েশন অ্যাস্ট্রোলজিতেই নিজেকে নিয়োজিত করেছি, কেন হলাম এটা নিয়ে খুব তাড়াতাড়ি আসছে। আপনারা সবাই চোদ্দ তারিখ ডিসেম্বর মাসে আমাদের আমার আর্যভট্ট ফাউন্ডেশন কলেজ অফ অ্যাস্ট্রোলজির একটা অনলাইন সংখ্যা শাস্ত্রর ওয়ার্কশপ হবে। অ্যামেচার, জ্যোতিষী, জ্যোতিষ ছাত্র সবাই জয়েন করতে পারে। সাতটা থেকে আটটার মধ্যে শুরু করব, লিঙ্ক দেব, তিন ঘন্টা হবে। সঙ্গে থাকুন আর্যভট্ট ফাউন্ডেশনের সংখ্যাশাস্ত্র ওয়ার্কশপে। তারপরেই আমরা ক্লাসটা চালু করব। এই জন্যেই আমি বলি, কর্ম করলে না কেরলের কোনা থেকে আপনাকে লোক চিনবে, কর্ম না করলে, সমালোচনা করলে কেউ চিনবে না। তাকে বেশিরভাগ সময় লোক পাগল বলে।